আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় নিউজ পোর্টাল চ্যানেল ভারত বিকাশ নিউজ এক্সপ্রেস দুপুর একটা কুড়ি নাগাদ আমার আসানসোল সাউথ থানাতে একটা খবর আসে যে দামড়ার পলাশবাগান এরিয়ার জঙ্গলে একটি মহিলার ডেড বডি পাওয়া গেছে তো সঙ্গে সঙ্গে আমার আসানসোল সাউথ থানা থেকে অফিসার সেখানে পৌঁছায় এবং আমরা ওখানে ভিডিও ফটোগ্রাফি করে যা প্রসিডিওর আছে সেটা করে ডেড বডিটা আমরা ওখান থেকে নিয়ে হসপিটালে যাই হসপিটালে ডেড বডিটা মৃত বলে ঘোষণা করা হয় তো তখনও পর্যন্ত ডেড বডিটা আমাদের কাছে আনন ছিল তো পরে গতকালই রাত্রে এটা দুর্গাপুরের গোপাল মাঠ এরিয়ার একজন নন্দ কিশোর পাশোয়ান আমাদের কাছে আসে সে বলে ছবি থেকে আইডেন্টিফাই করে যে মেয়েটি আমার মেয়ে যে উনিশ বছরের মেয়ে রুমা পাশোয়ান এ গত আঠাশ তারিখে বাড়ির থেকে স্কুল যাবো বলে বেরিয়েছিল এবং বাড়ি ফেরেনি বলে লোকটি আমাদের কাছে এটি অভিযোগ করে এবং সে অভিযোগ করে যে আমার মেয়ের রাকেশ পাশোয়ান বলে একটি ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা আছে দামরা এরিয়ায় বাড়ি তো সেই ছেলেটি এই কাণ্ড ঘটিয়েছে বলে আমি মনে করি তো আমরা একটা স্পেসিফিক কেস করি মার্ডার কেস হয় মার্ডার কেস করে আমরা ইনভেস্টিগেশন শুরু করি এবং এই গত রাতেই ভোট রাতে তিনটে সাড়ে তিনটে নাগাদ আমরা যে আসামি আছে রাকেশ পাশোয়ান তাকে আমরা গ্রেপ্তার করি সে আমাদের কাছে কনফিউস করে যে মেয়েটির সঙ্গে তার প্রেম ভালোবাসার সম্পর্ক ছিল বিগত আড়াই বছর ধরে এবং মেয়েটির অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে যায় বা মেয়েটি এখন এর সঙ্গে সম্পর্ক রাখতে অনিচ্ছুক হওয়াতে এই মেয়েটিকে এইভাবে নৃশংসভাবে ওই জঙ্গলে নিয়ে গিয়ে মার্ডার করে এর কথা মতো আমরা সকালবেলা মেয়েটির স্কুল ব্যাগ এবং স্কুল ইউনিফর্মও আমরা রিকভার করি করে সিচ করি একে আমরা আজকে কোর্টে পাঠিয়েছিলাম আমরা একে পিসি পেয়েছি পুলিশ কাস্টডিতে পেয়েছি আরও কিছু ইনভেস্টিগেশনের বাকি আছে সেগুলো চলছে আমি ডক্টর নির্মাণ চট্টোপাধ্যায় স্টার্টিং হসপিটালের ম্যানেজার ডিএপর ডক্টর রায় ডাইরেক্টর ডক্টর দিত্য ঘোষ ডাইরেক্টর আমি স্টার্টিং হসপিটাল থেকে বলতে চাই যে স্টার্টিং হসপিটাল দু হাজার পনেরো সাল থেকে শুরু হয়েছে একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল এখানে সব ধরনের ফেসিলিটি এই হসপিটালে হয় ধরুন মেডিসিন আছে মেডিসিন আমাদের আছে তার সঙ্গে অর্থোপেডিক গাইনোকোলজি সার্জারি পেডিয়াট্রিক এনআইসিউ টোটাল ফেসিলিটি যেমন একটি মাল্টি স্পেশালিটি হসপিটালে থাকে সেই ফেসিলিটি আমাদের এখানে আছে আমাদের এখানে সব ধরনের ডাক্তারবাবু আছে যেমন কার্ডিওলজিস্ট আছেন মেডিসিনের ডাক্তারবাবুরা আছেন সার্জন আছেন গাইনোকোলজিস্ট আছেন অর্থোপেডিক আছেন ভ্যারিয়াস ডক্টর যারা রেপুটেড ডক্টর আসলে তারা এখানে এসে প্র্যাকটিস করেন এবং আমাদের আইপিডি সার্ভিস দেন